ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত ছাব্বিশ নাম্বার এপিসোড কিন্তু ইতিমধ্যে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত ছাব্বিশ নাম্বার এপিসোডটি দেখেন নেই, তো তারা কিন্তু খুব সহজেই দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। সো আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কিভাবে দেখবেন। সো গাইস, এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী সাতাশ তারিখ জুন মাসের রোজ বৃহস্পতিবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে খুব সহজে দেখতে পারবেন। তাই এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি সবার আগে দেখতে হলে আপনাদেরকে ইগল ড্রামা সিরিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলেই কিন্তু আগামী সাতাশ জুন রোজ বৃহস্পতিবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে সবার আগে দেখতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি। আশা করছি গাইস বুঝতে পারছেন। নাটকের মধ্যে সেরা নাটক হলো ইগল টিমের নাটক। আহ নাসিম রে মিস করব অনেক, শেষ অভিনয়টা অনেক সুন্দর ছিল। ইগল টিম মানেই সেরা নাটক। আমার দেখা সেরা একটি নাটক ভিলেজ প্রজেক্ট। প্রতিদিন একটা করে পর্ব দিলে খুব ভালো হতো। আমি প্রথম থেকে বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি দেখতেছি এবং আমার কাছে খুবই ভালো লাগে। পুরুষ মানুষের ভালোবাসা হয় মৃত্যু দিয়ে শেষ হয়। কাহিনী এবং সুন্দর হইতেছে, কাহিনী এখন সুন্দর হইতেছে। ইগল টিমের সদস্যদের জানাই সেলুট। নাটকের জন্য সেরা ইগল টিম। নাসিমের মরণ কষ্ট পাইলাম। যত দেখি ততই ভালো লাগে নাটকটা। এই নাটকটা দেখলে সত্যি মনে হয় শান্তি লাগে। ইগল টিমকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল ইগল টিমের উপরে। নাটক মনে হয় শেষের দিকে, একে একে সবাই মরে যাচ্ছে। নাসিমের মৃত্যু আমরা খারাপ লাগতেছে আমাদের কাছে। সবচেয়ে সেরা নাটক হলো ইগল টিমের। চান পাগল কি সুন্দর বউ, চান পাগল আর কি সুন্দর বউ। আমি একদম প্রথম থেকে নাটক দেখতেছি, এই পর্যন্ত আসছি। Love you eagle team. Fahim ভাইয়া ও নীলাপুর বিয়ে চাই। নাসিম ছাড়া নাটক জমবে না। নাসিম খারাপ হলো তার ভালোবাসা সুন্দরটা সুন্দর ছিল। বাংলাদেশের জনপ্রিয় নাটক এখন বর্তমানে ভিলেজ প্রজেক্ট। আশা করি নাটকটা আরও অনেক সুন্দর হোক। দুইশো তেইশ থেকে দুইশো ছাব্বিশ এপিসোড সেরা ছিল। আশা করি সাতাশ এপিসোডটিও সেরা থাকবে। নাটক শেষের পথে, আমার পছন্দের নাটক, নাটকটি শেষের দিকে।